আসসালামু আলাইকুম, my name is Rodri Murshid, welcome to my another vlog. তো আজকে আমরা এসেছি শ্রীমঙ্গলে হামিদুর রহমানের বীরশ্রেষ্ঠ দেখতে সমাধি। তো বন্ধুরা, এখন আমরা এই ছবি পুরো ঘুরে দেখাবো। তো চলুন আমরা এই ছবি ঘুরে দেখাই। আর এটা আমাদের শুরু পুরো ভ্লগটা, তো আপনারা দেখবেন আর কোনো জায়গায় স্টপ করবেন না, আর পুরো ঘুরে দেখবেন।
বন্ধুরা, প্রথমে আমি একটা অটো নিয়ে শ্রীমঙ্গল থেকে চলে গেলাম, একদম স্মৃতিসৌধের ওখানে গেলাম, মানে রওনা হয়ে গেলাম। এখন আমরা দেখছি এত সুন্দর চা তুলছে, এরপরে হচ্ছে ই করছে, আর ভিউটা জাস্ট দেখেন guys, just wow wow wow. সারা রাস্তা দেখছিলাম আমি, পুরো সবুজ গাইস, শুধু সবুজ আর সবুজ। এরপরে আমার পৌঁছায় গেলাম কোথায়? স্মৃতিসৌধে, মানে স্মৃতিসৌধে পৌঁছায় গেলাম। এরপরে আমি একটু বসলাম, এরপর আমি একটু ছবি তুললাম, যে আমার ব্লগের জন্য এটা ইম্পর্টেন্ট। তো চলুন দেখি আর কি কি আছে। তো চলুন যাওয়া যাক। দেখুন, এটা হামিদুর রহমানের বড় একটা ছবি দেখতে পাচ্ছেন আপনারা এখানে, খুবই সুন্দর একটা ছবি, বাংলাদেশের মাঝখানে খুব সুন্দর একটা ছবি। এখন আমি এখন রাস্তা দিয়ে হাঁটছিলাম, হাঁটতে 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 পুরো বাবাকে হাত ধরে নিয়ে দেখছিলাম যে কোথায় কি আছে। চলুন যাওয়া যাক। এখন আমি এবং আমার বাবা মিলে স্মৃতিসৌধের ওখানে যাচ্ছিলাম, কারণ কি ওখানে আমাদের হামিদুর রহমানের গুলি খেয়ে মারা গিয়েছিলেন, তাই জন্যেই আমরা একটা সুন্দর ড্রেস পেয়েছিলাম। তো ওখানে যে আমি একটু সালাম করে চলে আসব, এরপর আমরা অন্য অন্য ছবি দেখতে যাব হামিদুর রহমানের। তো আমি এখন হাঁটছি বাবাকে নিয়ে। তো চলুন স্মৃতিসৌধের ওখানে যাওয়া যাক। এরপরে হচ্ছে আমরা দেখব স্মৃতিসৌধটা। তো বাবা, আমি এগুলো তো পড়তে পারি না, তুমি প্লিজ পড়ে দাও আমাকে এটা। তো বাবা এখন পড়া শুরু করে দিয়েছে।
আচ্ছা, এটা হচ্ছে বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের যে জীবনের কিছু কথা, তিনি কোথায় কিভাবে আন্দোলন সংগ্রাম করেছেন তার বর্ণনাটা এখানে দেওয়া হয়েছে। আমাদের বাংলাদেশের স্বাধীনতার সংগ্রামের যে ক্রমধারাগুলো রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে 21শে ফেব্রুয়ারি 1952 সালে যে ভাষা আন্দোলনটা হয়েছিল সে ভাষা আন্দোলনটাকে তুলে ধরা হয়েছে। এটা হচ্ছে 1966 সালের 6 দফা আন্দোলন। 6 দফা আন্দোলন এটা হচ্ছে 1969 সালে আমাদের স্বাধীনতা অর্জনের পূর্বে যে গণঅভ্যুত্থান হয়েছিল সে গণঅভ্যুত্থান, 1970 সালের বাঙালির যে জয় হয়েছিল সেখানে বিপুল সংখ্যাগরিষ্ঠতায় বাঙালির জয় পেয়েছে, বাট আমাদেরকে সেই সরকার গঠন করার সুযোগ দেয়নি। এটা হচ্ছে 26শে মার্চ 1971 সালে মুক্তিযুদ্ধের সূচনা, অর্থাৎ আমরা যখন যুদ্ধ ঝাঁপিয়ে পড়েছিলাম সে একটা ক্রমধারা। এটা হচ্ছে 16ই ডিসেম্বর 1971 সালের মহান স্বাধীনতায় যুদ্ধে যে আমরা বিজয় অর্জন করেছি সেই বিষয়টাকে তুলে ধরা হয়েছে।
চলো এখানে আমরা, এইটা হচ্ছে আমাদের এই যে আমাদের যে এই যে আমরা সামনে এই পিছনে দেখতে পাচ্ছি যে বীরশ্রেষ্ঠ শহীদ সিপাহী হামিদুর রহমান, তিনি যে এখানে শহীদ হয়েছিলেন, তার শহীদের তার এর প্রতি ই করে এখানে একটা স্মৃতিসৌধ করা হয়েছে, যেটার মধ্যে বাংলাদেশের একটা মানচিত্র রয়েছে সুন্দর একটা, এবং সাথে সামনে যে রয়েছে আমাদের লাল সবুজের একটি পতাকা রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। চলো মা, তাহলে আমরা এগিয়ে যাই সামনে।
বন্ধুরা, তো আমি আমার বাবা আর আমি মিলে যাচ্ছি ভারতের সীমানার কাছে। তো ওখানে হামিদুর রহমান যুদ্ধ করতে করতে গুলি খেয়েছিল, খুব খারাপ অবস্থা হয়েছিল। তো আমি খুবই কষ্ট পেয়েছি। এখন আমি এবং আমার বাবা হেঁটে হেঁটে এই ব্রিজ দিয়ে যাচ্ছি। এটা নাকি ব্রিজ গাইস, খুবই কঠিন। তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি ওইটা মানে ওই জায়গাটা দেখার জন্যে। তো চলুন যাওয়া যাক। বন্ধুরা, তো আমরা সেই জায়গাটায় চলে এসেছি যে জায়গাটায় হচ্ছে যেখানে হামিদুর রহমান যুদ্ধ করতে করতে গুলি খেয়েছিলেন। হচ্ছে আমার খুব কষ্ট লেগেছিল। বাংলাদেশের পতাকা এখানে দেওয়া রয়েছে, সাইডে দেখতে পাচ্ছেন। এখন আমরা এই বিষয়ে কেয়ারটেকারের কাছে শুনবো, চলুন।
আসসালামু আলাইকুম, বিশিষ্ট হামিদুর রহমান স্মৃতিসৌধে আপনাদেরকে জানাই স্বাগতম। আমার নাম হলো মোহাম্মদ মাসুদ আলী। আমি এই স্মৃতিসৌধ জাদুঘর নিয়ে কেয়ারটেকারের দায়িত্বে আছি। প্রথমত আপনাদেরকে ইন্ডিয়া বাংলাদেশের বর্ডার দিয়ে শুরু করি। এই যে আমাদের এখানে একটি ছোট খাল দেখতেছেন, এই খাল থেকে আপনার ইন্ডিয়া বাংলাদেশের বর্ডারটা ভাগ করা। এই খালটার এপারে হলো বাংলাদেশ আর খালের ওই পারটা হলো ইন্ডিয়া। আর আপনার এই খাল থেকে 150 গজ দূরে কাটা তার বেড়ে দেওয়া, ওই যে সাদা খাম্বা দেখা যাইতেছে এখান থেকে 150 গজ দূরে। আর 150 গজ দূরে দেওয়ার কারণ হচ্ছে মধ্যের খালি জায়গাটা আন্তর্জাতিক নিয়মে নো ম্যানস ল্যান্ড, যেটা দুই দেশের মধ্যেখানে বর্ডারে থাকতে হবে 150 গজ ইন্ডিয়ার নো ম্যানস ল্যান্ড। বাংলাদেশের সরকার কোনো সময় বেড় দিলে এই খাল থেকে আমাদের এই বিজিবি কাটা তার পর্যন্ত দিতে হবে 150 গজ। আপনার দুই দেশে থাকতে হবে আন্তর্জাতিক নিয়মে 300 গজ নো ম্যানস ল্যান্ড। ওই এলাকাটা হচ্ছে আপনার ইন্ডিয়ার ত্রিপুরা রাজ্যের কমলপুর গঙ্গানগর গ্রাম, যে ত্রিপুরা আপনার সারা কুমিল্লা নিয়ে পড়ছে, ওই এলাকাটা হচ্ছে ত্রিপুরা রাজ্যের কমলপুর গঙ্গানগর গ্রাম। ওই সামনে ইন্ডিয়ান বিএসএফ এর গেট আছে, গেটের এখানে দুজন ইন্ডিয়ান বিএসএফ বসা আছে। ওদের লোকজন সকাল 8টায় একটা টোকেন দিয়ে নোম্যান্স ল্যান্ডে জমি চাষ করতে ছাড়ে, আবার বিকেল 4টা হতে হতে ওদের লোকজন নিয়ে চলে যায়। ওই যে নারকেল গাছ দেখা যাইতেছে, এখানে আজ থেকে 10 বছর আগে লোকজনের বসত ভিটা ছিল, এখন বসত ভিটা ওদের সরকার নিয়ে গেছে তার কাটা বেড়ের ওই পারে। নোম্যান্স ল্যান্ডে খালি ওরা জমি চাষ করে খায়। আমাদের এই খালের পাশে ঝুপঝাড় দিয়ে যেভাবে গেছে এরকমই ইন্ডিয়া বাংলাদেশের বর্ডারটা ভাগ করা। তবে এগুলো হলো বাংলাদেশের নোম্যান্স ল্যান্ড জায়গা, চা বাগানের লোক আবাদ করে খায়। এই যে ধান খেতে দেখেন সাদা সাদা তিনটে সীমান্ত পিলার, এই সীমান্ত পিলারে লেখা আছে একপারে ইন্ডিয়া, একপারে লেখা আছে বাংলাদেশ।
আর এই যে লাল সবুজ পতাকার এখানে ঐতিহাসিক জায়গা, 1971 সালে বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান সেম এই জায়গায় গুলি খেয়ে মারা যায়। তৎকালীন ওনার লাশটা যুদ্ধের সময় এখান থেকে 200 গজ ভিতরে ইন্ডিয়ার আমবাসা নামক গ্রামে নিয়ে সমাধিত করে। আর ইন্ডিয়ার ওই আমবাসা গ্রাম থেকে পরে 2007 সালে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার নিয়ে আসা হয়েছে ঢাকা মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে। আর এই জায়গায় গুলি খেয়ে মারা গেছে বিধায় ওনার নামকরণে স্মৃতিফলক এবং জাদুঘর করা হয়েছে। হ্যাঁ, বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের বাড়ি ছিল ঝিনাইদহর মহেশখালী খদ্দা খালিশপুর গ্রামে। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান এখানে 4 নম্বর সেক্টরে মেজর সিয়া দত্তর আন্ডারে যুদ্ধের জন্য আসছিল। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের যুদ্ধের সময় বয়স ছিল 18 বছর। যুদ্ধটা হয়েছিল ইন্ডিয়া বাংলাদেশ একসাথে যৌথভাবে যুদ্ধ করেছিল। তখন বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান ইন্ডিয়ার আমবাসা গ্রাম থেকে ওর মুক্তিযুদ্ধ সহবাসীদেরকে নিয়ে এই প্লেগের এখানে অবস্থান নেন। এই প্লেগের এখান থেকে বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান নিজে একাই বুকে বম নিয়ে আমাদের ওই বিজিবি ক্যাম্পের এখানে ছিল পাকিস্তানিদের ক্যাম্প। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান এই প্লেগের এখান থেকে একাই বুকে বম নিয়ে ওই পাকিস্তানি ক্যাম্পে হামলা করে। হামলা করার পরে ওইখানে পাকিস্তানি ক্যাম্পও ভাস্ট হয়ে যায়, ওর সাথে 10 জন পাকিস্তানিও শেষ। আর ওই জায়গায় বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের বুকে লাগে, লাগার পরে ওইখান থেকে উনি কলিং করে আসে। কলিং করে আসার পরে প্লেগের এখানে উনি মারা যায়। তখন ওনার লাশটা ওনার মুক্তিযুদ্ধ সহবাসীরা এখান থেকে 200 গজ ভিতরে ইন্ডিয়ার আমবাসা নামক গ্রামে নিয়ে সমাধিত করে। আসসালামু আলাইকুম।
এটা হচ্ছে 52-র ভাষা আন্দোলন, আর এটা হচ্ছে 1969-এর গণ অভ্যুত্থান যে ঘটেছিল সেই গণ অভ্যুত্থানের এখানে ছবি দেওয়া হয়েছে। ইতিহাসে এটা হচ্ছে ঐতিহাসিক 7ই মার্চ এর ভাষণ, যেটা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঐতিহাসিক ভাষণ 7ই মার্চ দিয়েছিলেন সোহরাওয়ার্দী উদ্যানে। আর এটা হচ্ছে 1971 সালে যে মুক্তিযুদ্ধ শুরু হয়েছে সেখানে তো দূরবীন দিয়ে দেখছিল যে কোথা থেকে গুলি আসছে বা কারা আক্রমণ করছে সেই বিষয়টা দেখতেছিলেন। হ্যাঁ, এটা হচ্ছে মহান মুক্তিযুদ্ধে ইপিআর, এখানে যে বর্তমানে ওই যে বিজিবির ক্যাম্পটা আছে সে বিজিবির ক্যাম্পের এখানে তাদের ভূমিকাটা কি ছিল সেই বিষয়, এবং এখানে 817 জন যে বীর সেনানী শহীদ হয়েছে তার একটা বিষয় এখানে তুলে ধরা হয়েছে। এটা হচ্ছে বীরশ্রেষ্ঠ ল্যান্স নায়ক নূর মোহাম্মদ, তিনি 26শে ফেব্রুয়ারি 1926শে ফেব্রুয়ারি জন্মগ্রহণ করেছিলেন 1936 সালে এবং 5ই অক্টোবর 1971 সালে মারা যান। এটা হচ্ছে বীরশ্রেষ্ঠ ল্যান্স নায়েক মুন্সি আব্দুর রব, তিনি 8ই এপ্রিল 1971 সালে শাহাদাত বরণ করেন। এটা হচ্ছে তৃতীয় বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর, যিনি 14ই ডিসেম্বর 1971 সালে মুক্তিযুদ্ধে মারা যান। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের স্বাধীনতার মহান স্থপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি। এটা হচ্ছে বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান, যিনি 20শে আগস্ট 1971 সালে শাহাদাত বরণ করেন। আর এটা হচ্ছে বীরশ্রেষ্ঠ ইঞ্জিন রুম আর্টিফিসার মোহাম্মদ রুহুল আমিন, যিনি 10ই ডিসেম্বর 1971 সালে মৃত্যুবরণ করেন। এটা হচ্ছে বীরশ্রেষ্ঠ সিপাহী মোস্তফা কামাল, 18 এপ্রিল 1971 সালে তিনি শাহাদত বরণ করেন। এবং সর্বশেষ সেখানে বীরশ্রেষ্ঠ সিপাহী হামিদুর রহমান, যিনি 28 অক্টোবর 1971 সালে শাহাদত বরণ করেন এবং যার আমরা আজকে যিনি নিহত হয়েছেন সেই জায়গাটা দেখতে এসেছিলাম। এটা হচ্ছে সর্বশেষ পাকিস্তানি বাহিনী যে বাংলাদেশের কাছে আত্মসমর্পণ করছেন তার কিছুটা ছবি রয়েছে এখানে। এখানে হচ্ছে স্বাধীনতার বিজয়ের উল্লাস, আত্মসমর্পণের পরে যে স্বাধীনতা গ্রহণ হয়েছে সে স্বাধীনতার আনন্দ উপভোগ করছে বাংলাদেশ, তার একটা ছবি। আমরা চলো, সামনে একটা জাদুঘর রয়েছে, আমরা সেই বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের স্মৃতি বিজড়িত যে জাদুঘরটি আছে সেই জাদুঘরটি আমরা দেখব এবং সুন্দরভাবে আমরা সেখানে কি কি চিত্র প্রদর্শনী রয়েছে, অন্যান্য যে বিষয়।
প্রিয় দর্শক মণ্ডলী, আমি আবারও চলে আসছি বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান আলোকচিত্র ইতিহাসে। আমরা এই যে ছবিটা দেখতেছি, এটা হলো বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের 18 বছর বয়সে যুদ্ধের সময়ের ছবি। এরপরে আমরা আবারও চলে যাচ্ছি এই যে ওনার শাহাদত বরণের জায়গাটার। এরপরে হলো এটা হলো আপনার পাকিস্তানিদের বাংকার, যে বাংকারটা আমাদের বিওপির ভিতরে রয়েছে। এরপর আমরা চলে যাচ্ছি, এই যে এই জায়গাটা দেখতে পাচ্তেছেন, এটা হলো ঢাকা মিরপুর বুদ্ধিজীবী ওনার বর্তমান সমাধি। আর এটা হলো ওনার বাড়ি ঝিনাইদহ মহেশখালী খদ্দা খালিশপুর গ্রামে। আর এই যে আমরা 11টা সেক্টর দেখতে পাচ্ছি, 11টা সেক্টরের ভিতরে বিশিষ্ট হামিদুর রহমান ছিলেন এই 4 নম্বর সেক্টরে মেজর সিয়া দত্তর আন্ডারে যুদ্ধ করেছিলেন। এই যে মুক্তিযুদ্ধ, এই যে মুক্তিযুদ্ধ 4 নং সেক্টরের ধলই এলাকা মানচিত্র, যে এলাকা দিয়ে এইখানে যুদ্ধ হয়েছিল, এই যে ধলই এলাকায়, এই এলাকায় বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান এই নিহত হন, এই জায়গাতেই উনি শাহাদত বরণ করেন।
বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের স্মৃতিসৌধতে আমরা আছি। এটা কোথায় বলুন তো? এটা শ্রীমঙ্গলে। এখানে অনেক সুন্দর সুন্দর লেখা হয়েছে, কিন্তু আমি পড়তে পারিনি। এটা আমার বাবা একটু আগে পড়ে দিয়েছিল। তো এই দেখেন এখান থেকে লেখা, এটা হামিদুর রহমান। তো খুবই সুন্দর গাইস, জায়গাটা খুবই সুন্দর, আপনারা অবশ্যই আসবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিন। তো বিদায়, আবার দেখা হচ্ছে পরের ব্লগে। Bye bye.